আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছি আপনাদের সঙ্গে। তো আমরা ফ্যাক্টরিতে কাজ করার পর এক মাসে কেমন কি বেতন পাই এটা আপনাদেরকে আজকে হাতে নাতে প্রমাণ সহ দেখাবো। তো দেখেন আমরা এক মাসে ফ্যাক্টরিতে কত টাকা বেতন ওঠাই এবং আপনারাও এভাবে বেতন ওঠাতে পারবেন। একটা ফ্যাক্টরি ভিসায় মালয়েশিয়াতে আসলে আপনি কত টাকা পর্যন্ত বেতন উঠাতে পারবেন, মানে সম্পূর্ণ কিছু আমরা আলোচনা করব। তো পুরো ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন যে একটা ফ্যাক্টরি ভিসায় আসলে কত টাকা পর্যন্ত বেতন ওঠানো যায়। মালয়েশিয়াতে যারা অলরেডি নতুন ঢুকছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আসলে কোম্পানি সবসময় 12 মাস এক ধরনের কাজ থাকে না, হয়তো বা কম বেশি হয়। এই হিসাবে ওটি যদি কম বেশি হয় আপনার বেতনও কম বেশি হবে। সেক্ষেত্রে দৌড়াদৌড়ি করবেন না, এক জায়গায় থাকেন, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। যারা এজেন্ট ভিসায় এসেছেন অবশ্যই বিপদে আছেন, তবে ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। হয়তো 2-4 মাস কষ্ট হবে, তারপরে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমাদের কাছে এখন তো টাকা নেই, তবে যে রিসিপ্টটা আমাদেরকে দিয়েছে সেই রিসিপ্টটা আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব যে আমরা কীভাবে বেতন পাই এবং কত টাকা আমাদেরকে বেতন দেয়। সুতরাং পুরো ভিডিওটা দেখুন, আর ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Salary slip, name Shahimli Manik, position operator, face number মানে ফিঙ্গারপ্রিন্টের এটা হচ্ছে 1047 2L, month April মাসের 24 সালের বেতন এটা। বেসিক স্যালারি 24 ডে 11 হর্স, মানে 24 দিন 11 হর্স করে মানে ডিউটি করছি। এটার হচ্ছে আপনার 264 ঘন্টা হচ্ছে 1900 রিঙ্গিত, 1900 রিঙ্গিত। তারপরে বেসিক স্যালারি 4 ডে, এটা হচ্ছে আপনার রবিবারের 45 হর্স আছে, 45 ঘন্টা আছে 324 টাকা। তারপর এটি আছে আপনার টোটাল ওটি হর্স 17 দিন 2 হর্স করে আছে 34 ঘন্টা, এটি আছে যেমন 326 টাকা। টোটাল আমার হচ্ছে 2551 টাকা 2 পয়সা। স্যালারি পে মানে স্যালারি দিয়েছিল প্রথমে 2323 রিঙ্গিত, তারপরে আপনার হচ্ছে যে 228 রিঙ্গিত দিয়েছে কয়েকদিন পরে। এই সর্বমোট আপনার হচ্ছে 2551 রিঙ্গিত। 2551 রিঙ্গিতে আপনার আসে হচ্ছে ওই 65,000 টাকার মতো। আর যদি ওটি ভালো মতো হয়, পুরো মাস ওটি হয়, তাহলে এমনও মানুষ আছে আপনার 4000 রিঙ্গিত প্লাস ইনকাম করে। 4000 রিঙ্গিতে প্রায় 1 লাখ টাকা পার। তো আপনারা যদি ফ্যাক্টরিতে আসেন, যদি কাজের চাপ থাকে, মানে যেমন ওটি হবে তেমন টাকা, যত ওটি হবে তত টাকা। তো আসেন ফ্যাক্টরি বিষয়ে আসেন, কোনো সমস্যা নেই। ভাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।